নির্বাচন হচ্ছে বাছাই করার সুযোগ, তাই তো? প্রতিনিধি বাছাই করার সুযোগ। তাহলে এই সুযোগটি প্রতিটি নাগরিককে দিতে হবে, প্রতিটি জনগোষ্ঠীকে দিতে হবে, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই সেই সুযোগটি পাবে কিনা। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। বিগত নির্বাচনগুলোতে কি কি বিচ্যুতি ছিল, কি কি ব্যত্যয় ছিল, কি কি আইন লঙ্ঘন ছিল, সেটি আমি মনে করি এই প্রধান নির্বাচন নির্বাচন কমিশনের নব নবনির্বাচিত বা নবগঠিত নির্বাচন কমিশনের প্রথম দায়িত্ব হবে গত তিনটি নির্বাচনে বা তার আগের আগেও যেসব নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে কি কি সমস্যা ছিল। প্রথম হচ্ছে গত নির্বাচন গত তিনটি নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয়নি। যারা ক্ষমতায় ছিল তারা ক্ষমতার বাইরের ক্ষমতা বলয়ের বাইরে কাউকে নির্বাচনে আসতে দেওয়া হয়নি। এবং আসতে দেওয়া হয়নি শুধু ওই দল নয়, বিরোধী দল নয়, তাদের যে সমর্থক ওই ভোটাররাও আসেননি। এবং তারা আসেননি বলে সরকারি দলের যে ভোটার, আওয়ামী লীগের তো পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ ভোটার সমর্থক ছিল বলা হয়, যদি সেটাও না ধরে তিরিশ শতাংশ যদি দেখি, কিন্তু ভোটার উপস্থিতি তো আমরা দেখলাম গত নির্বাচনে বারো তেরো চোদ্দো পনেরো, এই কোথাও কোথাও বিশ। এর অর্থ যে নির্বাচনটি নির্বাচনের মতো হতে হবে। আরেকটি সমস্যা আছে বাস্তবত, আমাদের এখানে তো প্রধান দুটি দল, আওয়ামী লীগ এখন মাঠে নেই। যদি নির্বাচন সময় মাঠে না থাকে, বিএনপির একক কর্তৃত্ব থাকবে এবং একক কর্তৃত্বের ক্ষেত্রে নির্বাচন কিন্তু সুষ্ঠু করা খুবই কঠিন। দ্বিতীয় যে প্রশ্নটি, যে বিষয়গুলো আজকে আলোচনা হয়েছে এবং সংস্কার কমিশনও মনে করে, প্রশাসন নির্বাচন কমিশনের যে কর্তৃত্ব সেটি সব জায়গায় প্রতিষ্ঠা করা, যতটা সম্ভব প্রশাসন ক্যাডারকে এই নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে রাখা, প্রয়োজনে জুডিশিয়াল বা অন্য ক্যাডারদের যুক্ত করা, কারণ প্রশাসন ক্যাডার মনে করে যে তারাই নির্বাচন কমিশন পরিচালনা করে। এখানে মানে এই চব্বিশ জন উপদেষ্টা তাদের কাছে বড় না, অথবা রাজনৈতিক দলও না, তারা মনে করে তারা যাকে জেতাবে, তারা যাকে মনে করে যে তাদের জন্য সুবিধাজনক হবে, তাদের জন্য লাভবান হবে, তাদের নির্বাচিত করার বা জয়ী করার একটা চেষ্টা থাকে।